সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কর্মকাণ্ড এবং পেশাগত জীবনের একটি বিষয় নিয়ে সম্প্রতি কথা বলেছেন পিনাকী ভট্টাচার্য। কি বলছেন নিজের জীবন নিয়ে পিনাকী ভট্টাচার্য, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লিখেন, আমার মতো পেশায় যারা আছেন দেশে বা বিদেশে, কখনো আমার মতো, আমার লেভেলে, আমার মতো ইন্টেন্সিটিতে ক্ষমতার সাথে মুখোমুখি সংঘাতের অ্যাক্টিভিজম করবে না। আপনি দ্বিতীয় কোনো ব্যক্তিকে দেখাতে পারবেন না যে এই কাজ করে বা করেছে। আমার মতো টাইম, ইনভলভমেন্ট, কমিটমেন্ট নিয়ে কেউ এ ধরনের বিপজ্জনক অ্যাক্টিভিজম করবে না। প্রথম কারণ, এই অ্যাক্টিভিজমের স্ট্রেস কেন একজন মাল্টিন্যাশনালের সিনিয়র এক্সিকিউটিভ নেবেন? এই ভয়াবহ লেভেলের শত্রুতা রাজনৈতিক দলের শীর্ষ নেতারা নেয় শুধু। একজন রাজনৈতিক দলের বাইরের মানুষের এই ভূমিকা নেওয়ার কোনো কারণ নাই। সে ক্ষমতাতেও যাবে না, সরকারের অংশ হবে না। দুই নাম্বার কারণ, সে টাইমই পাবে না। আমার মতো দিনে তিন থেকে চার ঘন্টার ঘুম দিয়ে জীবনী শক্তিকে কেন সে শেষ করবে? আসলেই কোনো কারণ নাই। এইবার দ্বিতীয় প্রশ্ন, আমার মতো বৈচিত্র্যময় রাজনৈতিক জীবনের কেউ কি আসলে পেশায় এই জায়গায় আসতে পারে? হ্যাঁ, তা হয়তো পারে, কিন্তু সেই সংখ্যা নগণ্য, খুবই নগণ্য, হাতে গোনা। তার মানে আমার মতো মানুষ কর্পোরেট লেভেলে সিনিয়র পর্যায়ে খুব বেশি নাই। তার দক্ষতা বা যোগ্যতা দেখার আগে তার রাজনৈতিক বর্তমান ও অতীতের কারণেই তাকে চাকরিতেই নেবে না। কে ঝামেলা নিতে চায়? সে আরেকজনকে চাকরিতে নেবে যাকে নিলে সেই প্রতিষ্ঠান ঝামেলায় পড়বে না। ফাইনালি আমার মতো ঘাড়তেরা একরোখা গোয়ার লোক উপরের এই দুই ক্যাটাগরিতে থাকে না। এমন গোয়ার লোকের চাকরি হয় না, হয়ে গেলেও সে টিকতে পারে না চাকরিতে। আমার সৌভাগ্য আমি টিকে গেছি, কেমনে টিকলাম খোদা তাআলা জানেন। আমার চাকরিতে টিকে থাকার কথাই না। আমার নিজের এই ইউনিক অবস্থাই আমাকে বিপজ্জনকভাবে ভালনারেবল করে তুলেছে। একটা জিনিস ভেবে দেখেন তো, বাংলাদেশ মাইনাস পিনাকি ঠিক কেমন হবে? আমি নাই, একেবারেই নাই, এই অ্যাক্টিভিজমে নাই। এটা বোঝার জন্য একটা এক্সারসাইজ। হ্যাঁ, অনেকেই খুব খুশি হবে, আনন্দ করবে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে কোনো ছাপ পড়বে না। যদি না পড়ে তাহলে আমি বেঁচে গেলাম, কিন্তু সত্যিই যদি কোনো ইম্প্যাক্ট পড়ে তাহলে আমি বিরাট বিপদের মুখে আছি, ঠিক কিনা? আমি ভীত নই, কিন্তু আপনাদের মত জানতে চাই।